একটি মানুষ যার প্রতিদিনের আয় 163 কোটি টাকা, যার বাড়ির বিদ্যুৎ বিল 70 লক্ষ টাকারও বেশি, যার বাড়িতে 27 তলা হেলিপ্যাড, থিয়েটার, স্নো রুম, এমনকি একটি ব্যক্তিগত টেম্পারেচার কন্ট্রোল গার্ডেন পর্যন্ত আছে। এই লোকটি আজ ভারত তথা এশিয়ার সবথেকে ধনী মানুষ। কিন্তু কিভাবে হলেন তিনি এত বড় লোক? জন্ম থেকে কি তিনি ধনী ছিলেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য সংগ্রাম? চলুন জেনে নেওয়া যাক সেই মুকেশ আম্বানি সাফল্যের এক অজানা অধ্যায়, যা শুধু ধন সম্পদের গল্প নয়, বরং পরিশ্রম, সিদ্ধান্ত আর আধুনিক ভারত গড়ার এক অনন্য উদাহরণ। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এবং তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুকেশ ধীরুভাই আম্বানি জন্ম 19 এপ্রিল 1957 সালে ইয়েমেনের আদেন শহরে। তার বাবা ধীরুভাই আম্বানি তখন একটি কোম্পানির পেট্রোল পাম্পে কাজ করতেন। তখন ধন সম্পদ বলতে কিছুই ছিল না, ছিল শুধু একরাশ স্বপ্ন। 1958 সালে ধীরুভাই পরিবার সহ ভারতে ফিরে এলেন। তখন শুরু হলো রিলায়েন্স নামে এক ছোট্ট ব্যবসা, পলিস্টার আর কাপড় বিক্রির। ধীরুভাই আম্বানির বড় ছেলে মুকেশ আম্বানি ছিলেন খুব চুপচাপ এবং খুব বুদ্ধিমান। তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন মুম্বাইয়ের ইনস্টিটিউট অফ কেমিক্যাল টেকনোলজি থেকে। পরে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এমবিএ করতে গেলেও বাবার ডাকে পড়াশোনা শেষ না করেই ফিরে আসতে হয় ভারতে। ধীরে ধীরে রিলায়েন্স বড় হতে থাকে, কিন্তু 1981 সালে মুকেশ অফিসিয়ালি ভাবে ব্যবসায় যোগদান করেন। আর তার প্রথম প্রকল্প ছিল গুজরাটে একটা বিশাল পেট্রোকেমিক্যাল রিফাইনারি তৈরি করা, যেটা ছিল ভারতের অন্যতম বড় শিল্প প্রজেক্ট। মুকেশ এমন ভাবে পরিকল্পনা করলেন যে এই রিফাইনারি শুধু রিলায়েন্সেরই নয়, গোটা ভারতীয় ইন্ডাস্ট্রিকে নতুন এক উচ্চতায় পৌঁছে দেয়। এই রিফাইনারির নাম ছিল জামনগর রিফাইনারি, যেটা আজ বিশ্বের সবথেকে বড় তেল শোধনাগার। এরপর 2016 সালে মুকেশ নিয়ে এলেন ভারতীয় প্রযুক্তির দুনিয়ার সবথেকে বড় বিপ্লব, জিও। যেখানে অন্য কোম্পানিগুলো প্রতি জিবি ডেটার জন্য হাজার হাজার টাকা নিতেন, সেখানে জিও ফ্রি ডেটা দিতে শুরু করেন। এর ফলাফল, কোটি কোটি মানুষ প্রথমবারের মতো ইন্টারনেট ব্যবহার করা শুরু করলো। আর জিওর কারণেই আজ ভারত পৃথিবীর অন্যতম সবথেকে বড় ডেটা কনজিউমিং দেশ। এবং মুকেশ আম্বানির এই একটি সিদ্ধান্ত ভারতের পুরো ডিজিটাল অর্থনীতির চেহারা পাল্টে দিয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি এখন শুধু তেল বা টেলিকমে সীমাবদ্ধ না, তাদের ব্যবসা আছে রিলায়েন্স Trends, Ajio, Jio Mart, media, green energy, এমনকি স্পেস টেকনোলজিতেও। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মুকেশ আম্বানির সম্পদের পরিমাণ কত হতে পারে। 2025 সালের হিসাব অনুযায়ী মুকেশ আম্বানির মোট সম্পদ প্রায় 123 বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 10 লক্ষ কোটি টাকারও বেশি।
তিনি এখন এশিয়ার সবথেকে ধনী মানুষ এবং বিশ্বের ধনী তালিকায় 12তম অবস্থানে রয়েছে। মুম্বাইয়ের অল্ট রিচ এরিয়াতে মুকেশ আম্বানির বাড়ি Antilia. এটি একটি 27তলা বিলাসবহুল বাড়ি। এখানে আছে 3টি হেলিপ্যাড, 6টি ফ্লোর জুড়ে গাড়ি পার্কিং, ব্যক্তিগত cinema hall, ice room, meditation hall এবং 600 জনেরও বেশি কর্মী যারা এই বাড়িটাকে রক্ষণাবেক্ষণ করে। এই বাড়ির দাম আনুমানিক 15,000 কোটি টাকা। এবার জানবো মুকেশ আম্বানির জীবনযাপন কেমন করেন। মুকেশ আম্বানির জীবনযাপন এক কথায় রাজকীয় হলেও তিনি ব্যক্তিগতভাবে খুব সাদামাটা জীবন পছন্দ করেন। তিনি রোজ সকালে 5টায় উঠে যোগা করেন, ঘরোয়াভাবে শুদ্ধ নিরামিষ খাবার খেতে পছন্দ করেন। ছেলে মেয়েদেরও সঠিক শিক্ষায় শিক্ষিত করে ব্যবসায় যোগদান করিয়েছেন এবং প্রযুক্তি, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যসেবা, দান ও বিনিয়োগে নিয়মিত অংশ নেন। এবার জানবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুকেশ আম্বানির সফলতার আসল রহস্য কি? তার সফলতার কয়েকটি কারণ হলো, প্রথমত স্বপ্ন দেখা ও সেই স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাওয়া। তিনি এমন সিদ্ধান্ত নেন যা অন্যরা নিতে ভয় পায় এবং তিনি তার বাবার শিক্ষা অনুসরণ ও পরিবারের প্রতি মূল্যবোধ রাখেন। টেকনোলজিকে গ্রহণ এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে বিনিয়োগ করেন তিনি। এছাড়া ব্যবসার বাইরে দেশের প্রতি দায়িত্ববোধ ও দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা রাখেন তিনি। মুকেশ আম্বানি ধনী হওয়ার কাহিনী থেকে আমরা জানতে পারি কিভাবে একটি মানুষ প্রযুক্তি, পরিশ্রম, সঠিক সিদ্ধান্তের মাধ্যমে পুরো একটা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। মুকেশ আম্বানির এই যাত্রা দেখে আপনার কি মনে হয়? আপনি কি বিশ্বাস করেন সঠিক চিন্তা আর পরিশ্রম মানুষকে অনেক কিছুই এনে দিতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।